আরে ড্রাইভার কোথায় তুমি? বুঝলাম না তোমার এতক্ষণ লাগে কেন? কি গাড়ি নষ্ট হয়ে গেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি থাকো, আমি দেখি কোনো গাড়ি পাই কিনা, আমি রিক্সাতে বা অথবা কিছু চলে আসতেছি অফিসে। আচ্ছা ওকে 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 ঠিক আছে। এ মামা এদিকে এসো, যাবা? চলো চলো চলো। হ্যাঁ হ্যালো দোস্ত, গুড মর্নিং। না ভালো আছি দোস্ত। শোন, আজ তোর আমার ভাবির ম্যারেজ অ্যানিভার্সারি, বুঝছো? না তোর ভাবির কি দেওয়া যায় বলতো? আচ্ছা ধন্যবাদ দোস্ত, ধন্যবাদ। ওকে ভালো থাকিস। আচ্ছা thank you thank you. Okay okay তাড়াতাড়ি যাও।
বাবা, সিটাংশ রাজ রিক্সা চালায় এত বছর, এত ইউনিভার্সিটির নাম শুনছো, মেরিজ ইউনিভার্সিটি এটা কোন জায়গায়?
আরে ওটা তুমি বুঝবা না, এটা ম্যারেজ ইউনিভার্সিটি না, এটা ম্যারেজ অ্যানিভার্সারি। এটা বাংলায় বিবাহ বার্ষিকী বলে, বুঝছো?
না, আমার বউ আবার শুনছে এরকম মাঝে মাঝে দুই একখান ইংরাজি কয়।
ওরে বাবা, চেহারা দেখে তো তাল গাছ মনে হচ্ছে, আর বউ ইংলিশে বলতে পারে।
কি দেখতেছো এভাবে?
তোমাকে দেখছি আজ না, তোমাকে দারুণ লাগছে।
বলো না আজকে আমাদের কি?
আজ আজ আমাদের কি অদ্ভুত তো
প্লিজ বলো না, ঢং করতেছো কেন?
কি আজ আমাদের?
বলো না।
জান, তুমি ভাবছো আজকে আমাদের কি সেটা আমি ভুলে গেছি তাই না?
হুম।
ওয়েট, তোমাকে দেখাচ্ছি, দেখো এটা কি।
সি, আমি আমার বান্ধবীদেরকে কি বলবো? আমি সবাইকে বলছি তুমি এবার আমাকে গুলশানে বাড়ি দিবা, আর তুমি কি করছো মোহাম্মদপুরে।
জান শোনো, এর পরের বার আমি তোমাকে গুলশানে বাড়ি দিবই। তুমি এবার এটা রাখো, সন্তুষ্ট হও। এর পরের বার তোমাকে আমি গুলশানে বাড়ি দিবই দিব, প্রমিস করলাম তোমাকে।
থাক, তুমি তোমার বাড়ি নিয়ে থাকো, আমি চললাম।
প্লিজ প্লিজ শিলা, বুঝতে চেষ্টা করো। উফ।
বউ, ও বউ, বউ,
ও তুমি আইছো?
হ্যাঁ দরজাটা খোলো।
আবু এক গ্লাস পানি দাও তো।
আচ্ছা আমি আনতাছি। একটা কথা কই,
কথা কও, কি কথা?
আজকে কি কও তো?
আজকে?
হ্যাঁ,
ও মানে আজকে আমরা এই দিনে গত বছর বিয়ে করছিলাম। মানুষের এটারে কি জানি কয়, মেরিজ ইউনিভার্সিটি নাকি কি একটা জানি কয়, এটারে তো মনে হয় এটা কি?
ইউনিভার্সিটি না, অ্যানিভার্সারি কই মনে হয়।
ও মা, তুমি ইংলিশ কেন শিখলা? আচ্ছা এটারে বাংলায় কই, বাংলায় কই, এটারে বিবাহ বার্ষিকী কয় না? ও মনে আছে, আমার মনে আছে তো। তুমি জানো আজকে আমি পুরা শহর ঘুরা, একদম পুরা শহর ঘুরা, মানে তোমার জন্য লাল টুকটুকে একটা জিনিস আছে আমার একদম একদম পছন্দের।
হাসা কইতেছো?
হাসা মানে একদম হাসা, পাক্কা হাসা, একদম পুরো বুকের লোকে লাগাই রাখছি না এই জিনিসটা।
কই দেখি।
পছন্দ হয়েছে না তোমার?
ও খুব সুন্দর, একেবারে বিয়ের শাড়ির লাহান, লাল টুকটুকে,
পুরা শহর ঘুরা খুঁজে আনছি না এটা।
অনেক সুন্দর।
সুন্দর লাগছে।
কিন্তু তুমি এটা কেন করতে গেলা?
কি কও তুমি? আমার একটা বউ, মানুষের থেকে হাজার বউ থাকে, একটা বউ, একটা বউর জন্য এটা করন যায় না।
তুমি একটা লুঙ্গি পরতেছো,
করছি
তুমি একটা লুঙ্গি পরতেছো কতদিন ধরে, আজকে একটা লুঙ্গি কিনতে পারতা তুমি।
একটা লুঙ্গি। আরে কি কও, আমার লুঙ্গি চেয়ে তোমার শাড়ির মূল্য আমার কাছে অনেক বেশি না? কি কও তুমি, এটা কথা কইলা তুমি?
আমিও তোমার একটা সারপ্রাইজ দিব।
কি কও, এটা কি দাঁড়াইস?
সারপ্রাইজ কই, যেটা তুমি জানো না, কিন্তু আমি লুকাইয়া তোমার লাগে আনছি। আমি একটা তোমার লাগে জিনিস আনছি, দেখবা।
ওমা, এটা আবার কি? সাই সাই সাই, কি আনছো সাই?
খারাপ না।
তুমি এই লুঙ্গি কিনার আর নতুন লুঙ্গি লুঙ্গি কিনার টাকা পাইলে কই?
আহা খারাপ, আমি কইতাছি উত্তেজিত হইলে কেমন হইব?
কও। আচ্ছা কও।
কিনছি, বহুত শখ করে কিনছি, তুমি খুশি হও নাই?
খুশি হয়েছি, কিন্তু তুমি টাকা পাইটা পাইলে কই?
এটা আমি কিনছি আসলে প্রত্যেকদিন ভাত রান্না করার সময় আমি না এক মুঠ করে চাল রেখে দিতাম, সেই চাল এক একে একে করে অনেকগুলো হইলো। তারপর আমি কি করছি, সেগুলো বিক্রি করে টাকা পাইছি, সেগুলো দিয়ে তোমার লেগে এটা কিনছি। তুমি খুশি হইছো?
তুমি এত কষ্ট করে আমার জন্য লুঙ্গি কিনলে?
তো কি হয়েছে, তোমার লাগে আমি এটা করতে পারি না?